আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো শীতের আরেকটি দিন আপনাদের সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আর আমার ভিডিওটি দেখার জন্য খুবই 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 ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে এখন বাজে প্রায় 9টা, তো এখনো আজকে প্রায় রোদ উঠে নাই। তো এই শীতের সকালে আমরা আসছি আমাদের ছাদ বাগান থেকে মূলা শাক তুলতে। এই বেডে আমরা শাক লাগাইছি। আসলে টাকাটা কোনো ব্যাপার না, নিজের হাতে লাগানো সবজি খাওয়ায় অন্যরকম একটা স্বাদ। আপনারাও চাইলে বাসার ছাদে এরকম ভাবে সবজি লাগাতে পারেন। যেমন আমার এই ছাদে দুই বস্তায় 4টা করে ফুলকপি লাগানো আছে, এখানে বেডে সবজি মূলা শাক লাগানো আছে। তো নিজের হাতে খাওয়া সবজির একটা অন্যরকম একটা ফিলিংস থাকে। নিজের হাতে তো এই বাজারে চাইলেই তো পাওয়া যায়। এখন সবজির দাম প্রায় কমে গেছে, তারপরও নিজের হাতে লাগানো এই সবজির অন্যরকম একটা চাহিদা থাকে বা খেতে অনেক ভালো লাগে, তাজা, এবং তুলতে অনেক ভালো লাগে, গ্রামীণ একটা আবহাওয়া আসে। তো আপনারা চাইলে এইভাবে ছাদে বাগানে তৈরি করতে পারেন, আপনারা নিজেদের কাছে নিজের হাতে বানানো সবজি খেতে পারেন। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।